আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আপনাদের চৌদ্দশত ঈদগাহ মাঠটি দেখানোর চেষ্টা করছি। কমপ্লিট হওয়ার পর আর ভিডিও ছাড়া হয়নি এবং এ সম্পর্কে আপনাদের আলোচনা করে শোনানো হয়নি। তো এখন আমি আপনাদের এই নিমঘরটি দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি নিমঘরটি কিন্তু আগের তুলনায় আগের থেকে অনেকটাই আপডেট হয়েছে এবং ঈদগাহ মাঠের চতুর্পাশে যে বাউন্ডারিটা হয়েছিল সেটি মানে রং করা হয়েছে এবং এটি এগুলোকে আরও সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে। বর্তমানে যারা আহ্বায়ক কমিটি হিসাবে চৌদ্দশত ঈদগাহ মাঠে আছেন এবং সাবেক কমিটিরা যারা ছিলেন তাদের সকলের প্রতি আমি আমার সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করে সকলের প্রতি আমার ধন্যবাদ জানিয়ে আজকে এই নিমঘর সম্পর্কে আমি আপনাদের কিছু কথা বলার চেষ্টা করছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা এই নিমঘরটিকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং যারা এখানে টাকা পয়সা দিয়ে, সময় দিয়ে, সবভাবে যে কোনোভাবে সময় দিয়ে এই নিমঘরটিকে সুসজ্জিত করার চেষ্টা করেছেন। আমি প্রত্যেকের কাছে আন্তরিক শুভেচ্ছা, আমার শ্রদ্ধা এবং সালাম আমি পৌঁছে দিলাম ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে। আমি আপনাদের মাটি প্রত্যেকটা সাইডে আমি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে মানে টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল সম্মানিত ভিউয়ারদের সাথে কাছে। তো যারা আমার ফলোয়ার আছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এই আশাই করি সবসময়। আমরা আমি আসলে সবসময় ভিডিও ছাড়ার সময় পাই না। আমি আপনাদের বর্তমান আহ্বায়ক কমিটিদের কর্মকাণ্ডগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওনাদের কর্মকাণ্ডগুলো সত্যিই ধর্মীয় ধর্মীয় কাজগুলোকে আরও উন্নতির দিকে নিয়ে গেছে। সাবেক কমিটিবৃন্দ যারা ছিলেন তারা ওনারাও চেষ্টা করেছেন, বর্তমান কমিটিবৃন্দ যারা আছেন ওনারাও তাদের সাথে এবং এলাকাবাসী, ইউনিয়নবাসী যে যেখান থেকে পারেন সকল সকলের কাজে সকলকে নিয়ে ঈদগাহ মাঠের কাজ সম্পাদন করার চেষ্টা করছেন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন পুরাটা রাউন্ডেই বাউন্ডারির মাধ্যমে।
যাই হোক, কাজ করা হয়েছে। আমি এই রেন্টি গাছটিকেও ভিডিওতে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। হয়তো একটা সময় স্মৃতি হিসাবে এই রেন্টি গাছটি অনেক লোকে দেখার চেষ্টা করবে, কিন্তু হয়তো গাছ থাকবে না। আর এখানে কিন্তু আরও গাছ আছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদের আজকের এই ভিডিওটি ছাড়ার একটা মাত্রই উদ্দেশ্য, বিশ্বের সকল মুসলিমদের কাছে আমার আকুল আবেদন এই যে আজকের এলাকাবাসী থেকে শুরু করে এবং ঈদগাহ মাঠের আশেপাশে চৌদ্দশত ইউনিয়নবাসীর কাছে বলেন, এক কথায় সারা বিশ্বের মুসলিমদের কাছে আমার আকুল আবেদন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছি, দক্ষিণের বাউন্ডারিটা ঘেঁষে অবস্থান করছি। তো আপনারা যে অ্যাঙ্গেলটাকে অ্যাঙ্গেলটা দেখানোর চেষ্টা করছি, এই অ্যাঙ্গেলটাই এই গত কোরবানিদের আলোচনায় আমাদের ঈদগাহ মাঠের সম্মানিত ইমাম সাহেব হুজুর আমিনুল ইসলাম হুজুর সাহেব, ইনি ইনি তার ইসলামিক আলোচনার পাশাপাশি সকলের কাছে একটা প্রস্তাব রাখছিলেন। প্রস্তাবটি হচ্ছে, এখানে জানাজার নামাজ হয়, এখানে ঈদগাহ মাঠের নামাজ হয়, তারপরে এগুলো হওয়ার কারণে যা দেখা গেছে অনেক সময় প্রচুর মানুষ হয়, মানুষ হওয়ার পরে উজু করার সমস্যা হয়, উজু করে আসতে হয়, অনেকে জানে না, দূর থেকে উজু করে এসে দেখে উজু করতে করতে নামাজ শেষ, এরকম পরিস্থিতি তৈরি হয়। মানে কেউ নামাজ পায়, কেউ পায় না, বা অনেকে ভাবে যে গিয়ে নামাজ উজু করব, উজু করব বাজারে গিয়ে উজু করব, পরে নামাজ ধরবো, কিন্তু সেটা আসলে অনেক সময় নামাজ মিস হয়ে যায়। তো এই অ্যাঙ্গেলটার কথাগুলো বলার কারণ হলো, এই অ্যাঙ্গেলটার মধ্যেই হুজুরে বলেছেন যে এখানে একটা উজুখানা তৈরি করার জন্য। আমি সকল ইসলামিক সহযোগিতা যারা করেন, ইসলামে ইসলামিক কাজে যারা ইসলামিক কাজে সাথে থাকেন, ধর্মীয় কাজ যারা ভালোবাসেন, এই সাইডটা কিন্তু, এই সাইডের পাশে কিন্তু খাল, এই দেয়ালের পাশে কিন্তু খাল, খালটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলেন যাই। খাল এখানে যদি অজুখানা হয় তাহলে পানি সরবরাহের জন্য পানি সরবরাহের জন্য কিন্তু ব্যাপারটা এত জটিল হয়ে দাঁড়াবে না, পানি ঈদগাহ মাঠের কোনো সমস্যা করবে না। আপনারা দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু এই যে এই ওয়ালটি দেখছেন, এই ওয়ালটির কাজও কিন্তু চলতেছে। এই যে এই যে ওয়ালটি কিন্তু এগুলো কিন্তু নতুন কাজ, একদম নতুন কাজ। পুরো ভিডিওটি আপনারা দয়া করে দেখবেন। এখানে বিশেষ বিশেষ কিছু কথা বলা আছে, এগুলো কথা আপনারা শুনবেন এবং শুনলেই আপনারা আজকের এই ভিডিওটি এত গুরুত্বপূর্ণ আমার কাছে, আমি জানি না কে আমার এই ভিডিওটি কতটুকু গুরুত্ব দিবেন। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে যদি আগ্রহ জাগে, আপনি পাঁচটা টাকা দিয়ে দশটা টাকা দিয়ে আল্লাহর কাজে কিন্তু বেশি দিতে হয় না, অল্প দিলেই হয়। মন বেশি, বিশেষ করে আল্লাহ কিন্তু মনের পরীক্ষা করেন, মন মানসিকতা দেখেন, এগুলোই হচ্ছে আল্লাহর পরীক্ষা। যার মন আছে তার সবই আছে, যার মন নাই তার অট্টালিকা থাকলেও কিন্তু অট্টালিকা তার মান সম্মান বয়ে আনে না, অট্টালিকা কিন্তু তাকে সুখ দেয় না, অট্টালিকা কোনোদিন সুখ দিতেও পারবে না। যারা ধর্ম অনুরাগী, ধর্মীয় লোক, যারা ইসলাম ধর্মে আছেন এবং ইসলাম ধর্মের কাজ পছন্দ করেন, তারা আশা করি বর্তমান আহ্বায়ক কমিটির সাথে যোগাযোগ করবেন। যারা আশেপাশের আছেন, চৌদ্দশত ইউনিয়নবাসীর আছেন, তারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের আর্থিক সহযোগিতা করবেন, অর্থ দিয়ে, সময় দিয়ে, যে যেভাবে পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে আমার আমার আপনাদের কাছে আকুল আবেদন। আমি আসলে ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, তো আমি আপনাদের ভিতরের কিছু আংশিক কিছু দেখাই। আপনারা দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আগে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেখেন আপনারা নকশা কিন্তু আগের নিমঘরটাকে কিন্তু বর্তমান নিমঘরটা সুন্দর, এটা আমাদের ভাগ্য। আগের নিমঘরটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আমার বিগত ভিডিওগুলোকে ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আগের নিমঘরটা দেখতে পারবেন এবং আগের নিমঘরটা কিভাবে ভাঙছে, কারা ভাঙছে, হ্যাঁ এটাও দেখতে পারবেন। আসলে কিছু কিছু ভিডিও এমন কিছু ইতিহাস তুলে ধরবে এক সময় ইনশাল্লাহ, তারা অনেকের ভালো লাগবে। হয়তো দুনিয়ার মধ্যে সকলেই সব সময় থাকবে না, কিন্তু ভিডিওতে আপনারা তাদের দেখতে পারবেন আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন।
আসলে নিমঘরটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। এই সুন্দর হওয়ার পেছনে আপনাদেরই অবদান, এই সুন্দর হওয়ার পেছনে মুসলমানদেরই অবদান, এই সুন্দর হওয়ার পেছনে যারা ধর্ম অনুরাগী, ধর্মীয় অনুরাগী তাদেরই অবদান, এই সুন্দর হওয়ার পেছনে আহ্বায়ক ঈদগাহ মাঠের আহ্বায়ক কমিটির অবদান, এই সুন্দর হওয়ার পেছনে সকলেরই অবদান, এই সুন্দর হওয়ার পেছনে অনেক লোকের অবদান। আজকে যদি আপনারা এই অবদান যদি না রাখতেন তাহলে আমরা এত সুন্দর একটা নিমঘর উপহার হিসেবে পেতাম না। এখানে প্রচুর মানুষ ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠে এই মাঠে প্রচুর মুসল্লিরা নামাজ পড়ে। ঈদগাহ ঈদ আসলে বিশেষ করে আপনারা আমার বিগত ভিডিওগুলো আপনারা দেখেন, এই ভিডিওগুলোতে কিন্তু আপনারা লক্ষ্য করেন, একটু বিশেষভাবে একটু লক্ষ্য করেন, আমার ফোনটা কিন্তু বেশি একটা উন্নত না, যার কারণে বন্ধুরা এখনও বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মোবাইলটা ভিজে যেতে পারে এবং ভিজতেও আছে। যাই হোক, আমি এর মধ্যে কথাগুলো বলার চেষ্টা করছি, সরি কথায় ফিরে যাই। তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, বিশেষ একটা কথা হচ্ছে, সেই কথাটা হচ্ছে রাস্তা কিন্তু রাস্তাঘাট ভরে যায়, রাস্তাঘাট ভরে যায়। তারপরে দেখা গেছে এই মুসল্লিরা মুসল্লিরা কিন্তু নামাজ পড়তে পারে না। মুসল্লিরা অনেক পুরা রাস্তা ঈদগাহ মাঠের উত্তর দিকে যদি যান ওইখানে যাইব কমপক্ষে একশো ফিট, একশো ফিট ছাড়া যাইব। দক্ষিণ দিকে গেলে এই সেদিকে দেখা গেছে তিনশো ফিট ছাড়ায় যা, এরকমভাবে ঈদগাহ মাঠের মধ্যে কিন্তু প্রচুর মানুষ হয়। এই চৌদ্দশত ঈদগাহ মাঠ মাঠটা একদম ভরপুর হয়ে যায় নামাজ পড়লে এবং এই পরিবেশটা দেখলে যারা মুমিন, যারা ইসলাম ধর্মকে ভালোবাসে, আল্লাহর প্রতি যারা যারা আল্লাহ অনুরাগী, যারা আল্লাহকে ভালোবাসেন, তাদের অনেক ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে এই পরিবেশগুলো দেখলে ইনশাল্লাহ। তো সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করলাম। তো আপনাদের কাছে এটি রিকোয়েস্ট, এখানে যারা উজুখানায় যারা শরিক থাকবেন, এই কাজে যারা শরিক থাকবেন, তারা বর্তমান আহ্বায়ক কমিটি যারা আছেন প্রত্যেকের সাথে আপনারা আলাপ আলোচনা করবেন, করে কিভাবে আপনারা অনুদান পাঠাবেন, কিভাবে টাকা পয়সা পাঠাবেন, তাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।